गोविंद राधा गोपीनाथ की। अस्मदीय गुरुदेवं विष्णुपाद श्री भक्ति किंकर श्रीधर गोस्वामी गुरु महाराज की। समवेत भक्त वृंद की जय। जय श्री राधे श्याम।
সর্বপ্রথম অস্মদীয় শ্রীগুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি কুসুম সুমন গোস্বামী মহারাজের রাতুল চরণে অসংখ্য অসংখ্য কোটি ধন্যবাদ প্রণতি জ্ঞাপন পূর্বক তদীয় অহৈতুকী কৃপা প্রার্থনা করি। অনন্তর মদীয় পরম গুরু নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রভুপাদের রাতুল চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক তদীয় অহৈতুকী কৃপা প্রার্থনা করি এবং মদীয় শিক্ষা গুরুগণ, সভায় সমুপস্থিত সমগ্র বৈষ্ণববৃন্দ, ভক্তবৃন্দ এবং মাতৃবৃন্দ সকলের প্রতি আমার যথাযোগ্য অভিবাদন। হরে কৃষ্ণ। করুণা বরুণালয় ভক্ত বাঞ্ছা কল্পতরু ভক্তগণের হৃদয় স্বরূপ স্বয়ং ভগবান যশোদানন্দন শ্রীকৃষ্ণের অপার করুণায় আমরা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের যে ভগবানের অকৃত্রিম লীলা চরিত্র, মধুময় লীলা চরিত্র শ্রবণ করবার সৌভাগ্য আমরা লাভ করেছি।
ইহা ভগবানের অহৈতুকী কৃপা। এখানে দ্বিতীয় দিন, দ্বিতীয় দুই দিবসের কথা, আজ তার দ্বিতীয় দিন, অন্তিম দিবস। গতকাল আমরা আস্বাদন করেছিলাম এই যে ব্রজধাম। হরে কৃষ্ণ। যদি আপনারাই কীর্তন করেন তাহলে আমাদের কীর্তন স্থগিত রেখে আপনাদেরই কীর্তন শ্রবণ করতে হবে আমাদের। যদি তাই বলেন তাহলে আমরা চুপচাপ থাকি, আপনারা কীর্তন করুন, কথা বলুন, আমরা শ্রবণ করি। হরে কৃষ্ণ। শ্রী ব্রজমণ্ডল ধাম 84 ক্রোশ ব্রজমণ্ডল ধাম, 84 ক্রোশ ব্রজমণ্ডল ধাম। এই ব্রজমণ্ডল ধাম একটি পদ্মাকার, বর্ণনা আছে ব্রহ্ম সংহিতাতে। ব্রজমণ্ডল ধাম একটি পদ্ম, আপনারা তাকে পদ্ম বলেন, সংস্কৃতে পদ্ম বলা হয়। পদ্মর চারিদিকে পাপড়ি রয়েছে, শতদল পদ্ম এই পদ্মটা। তার মধ্যে মধ্যে যে অষ্টদল, অষ্টদল পদ্মের বিশেষ মহিমা রয়েছে। তার অন্তে মাঝখানে রয়েছে একটা কর্ণিকার, যেখানে আমার রাধা গোবিন্দের লীলা বিহার স্থান। সেই সম্পূর্ণ ব্রজমণ্ডলের কর্ণিকার স্বরূপ শ্রী গোবর্ধন। আমরা কাল সেই গোবর্ধন পর্বতের মহিমা শ্রবণ করেছি গোপীগণের মুখ থেকে, আমরা শ্রবণ করেছি। ব্রজমণ্ডলের মহিমা অপার। আজ আমরা রূপ গোস্বামী পাদের পদ্যাবলীর থেকে একটা শ্লোক আস্বাদন করব।
রূপ গোস্বামীর লিখিত পদ্যাবলী, যিনি আমার গৌর ভক্তের মধ্যে গৌরের সব থেকে প্রিয় ছিলেন। প্রিয় স্বরূপে, দ্বৈত স্বরূপে, সহজাবী রূপে, প্রেময়িক রূপে রূপ গোস্বামী আমার গৌর সুন্দরের সব থেকে প্রিয় ছিল, অন্তরঙ্গ ভক্ত ছিল। তাই রূপ গোস্বামীর যে মহাপ্রভুর অন্তরের খবর জানতেন। শুধু যে মহাপ্রভুর প্রিয় ছিলেন তাই নয়, তিনি রাধা গোবিন্দেরও প্রিয় ছিলেন। রাধা গোবিন্দেরও কিরকম প্রিয় ছিল জানেন? বৃন্দাবনে এসে তিনি ভজন করতেন, গোমাটিলা তার নাম, যেটা বৃন্দাবনের যোগপীঠ বলে বলা হয়। টিলা, অনেক উঁচু স্থান, এই আপনাদের যেমন উঁচু স্থান, এরকম উঁচু স্থান গোবিন্দ মন্দির এখন। ওখানে তিনি একাকী যে কুটিরের মধ্যে থেকে, পর্ণ কুটির, তার মধ্যে থেকে তিনি ভজন করতেন। প্রত্যহ তিনি মথুরায় যেতেন আটা ভিক্ষা করবার জন্য। প্রত্যহ মথুরায় যেতেন আটা ভিক্ষা করবার জন্য। মথুরায় গিয়ে আটা ভিক্ষা করে নিয়ে আসতেন, নিয়ে এসে তাহাই কোনো প্রকারে তৈরি করে ঠাকুরকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতেন। তার নিয়ম ছিল, আমরা কালকেও শ্রবণ করেছি, যেমন উদ্ধব ভগবানের প্রসাদী বস্তু বিনা কিছুই গ্রহণ করতেন না, সেই প্রকার আমাদের গোস্বামীগণ সকলেই ভগবানের প্রসাদী বিনা কোনো বস্তুই গ্রহণ করতেন না। তিনি ওই আটা ভিক্ষা করে এনে কোন রকম রুটি করে বা ওই গোল গোল করে আগুনে জ্বালিয়ে তাই ঠাকুরকে ভোগ লাগাতেন, প্রসাদ পেতেন। আশ্চর্য, তিনি যখন মথুরায় যেতেন, মথুরায় যেতে যেতে ওই টিলার উপর থেকে যখন পেরিয়ে যান, ওই উঁচু মাটির ঢিপি, ওখানে দেখে প্রত্যেকদিন একটা কালো গাভী আসে। গাভী এসে এক জায়গায় দুগ্ধ ধারা বর্ষিত গমনে এক জায়গায় সে দুধ দেয়, তার দুধটা ক্ষরিত হতে থাকে, সেখানে সে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ। যতক্ষণ তার দুধ ক্ষরিত হতে থাকে ততক্ষণ গাভীটা সেখানে দাঁড়িয়ে থাকে।
এই দেখে তিনি মথুরায় চলে যান ভিক্ষা করতে। প্রতিদিন দেখেন, ওই জায়গাটাতেই দেখেন। মনে কৌতূহল জাগলো, তাই তো এই গাভীটা প্রত্যেক দিন এখানেই আসে আর সে এখানেই দুধ দেয়, দুধ দিয়ে সে আপনা আবার চলে যায়, কিন্তু এমনই আর দেখা যায় না গাভীটাকে। দুধ দেওয়া শেষ হয়ে গেলে কোথায় গেল, কিভাবে গেল, কি হলো জানাই যায় না, দেখাই যায় না। প্রত্যেক দিন দিয়ে চলে যায়। ওনার মনে খুব চিন্তা হলো, কৌতূহল হলো জানবার জন্যে। সর্বক্ষণ মনে মনে চিন্তা করছেন, তাই তো এখানে কোনো কি অলৌকিক বস্তু আছে যার জন্য এই গাভীটা প্রত্যহ ওই একই জায়গায় দুধ দেয়, অন্যত্র নয়, একই জায়গাতে, একই সময়েতে, একই জায়গাতে। মনে কৌতূহল হলে তিনি ওই চিন্তা করতে করতে একদিন শুয়ে পড়লেন। তন্দ্রা অবস্থা এলো, তখন আহা কত সুন্দর নীল মণির মতন চেহারা, ছোট্ট একটি বালকের রূপ ধরে তিনি এসেছেন তার তন্দ্রাবস্থাতে নেত্রাঘরেতে। সে বলছেন, রূপ, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এখানে আমি বহুদিন ধরে মৃত্তিকা গহ্বরে আমি রয়েছি, তুমি এখান থেকে আমাকে উদ্ধার করো, সেবা প্রকাশ করো। তাই প্রাতকালে ব্রজবাসীদের ডেকে তাদেরকে নিয়ে গিয়ে সেই স্থানটা যখন পরিষ্কার করলো, মৃত্তিকা খনন করলো, সেই স্থান থেকে সুন্দর একটি গোবিন্দ মূর্তি পেলেন। সুন্দর মূর্তি, গোবিন্দ মূর্তি, মনোহর মূর্তি। তার মুখমণ্ডল এত সুন্দর, একবার যিনি দর্শন করেন তার মুখ চোখ সে ফেরাতে পারে না। ভগবানের আদেশে তিনি তাহাকে প্রতিষ্ঠা করলেন। ওই ভব্য বিরাট মন্দির তৈরি হলো, মন্দিরে সেবা পূজা হতো, সুন্দর রূপে সেবা পূজা হতো। কিন্তু কেউ বলে কালা পাহাড়ের সময়, কেউ বলে আওরঙ্গজেবের সময়, কোনটা সত্য জানি না। যাই হোক, আওরঙ্গজেবের সময় সম্ভবত সে যখন বৃন্দাবনের সমস্ত মন্দির এসে ভেঙে দেয়, তখন ওই পার্শ্বেই আছে একটা সিংহ পৌড়ি হনুমান, নিচেই আছে।
হনুমান ওই মন্দিরের মধ্যে প্রবেশ করে থাকতে পারল না। বিধর্মীর ওই অত্যাচার দেখে তারা যখন মন্দির ভাঙতে লাগলো, থাকতে পারলেন না। তিনি মন্দিরে গিয়ে একটা হুঙ্কার করেছিল। হ্যাঁ, সে জয়পুরে ভগবান চলে এসেছেন। একবার তিনি জয়পুরে আসছেন, গোবিন্দদেবকে বলছেন আমাকে আদেশ দাও, কিন্তু দেখছেন ভগবান মৌন, কিছু বলছেন না। একবার বৃন্দাবনে আসছে, একবার এক পা এখানে একবার সেখানে দিচ্ছেন, কিন্তু ভগবান কোনো আদেশ দিলেন না। তিনি ভাবলেন এইটাই ভগবানের ইচ্ছা, কিন্তু চোখের সামনে তো দেখা যাবে না। তিনি মন্দিরের মধ্যে গিয়ে একটা হুঙ্কার করেছিল, একটা গর্জন করতে সমস্ত ওই সৈন্যগণ ভয়েতে যে কি হলো, এই গর্জন কোথা থেকে হলো, কোনো সিংহ এলো কি? তাই গর্জনে তারা সবাই সেখান থেকে পালিয়ে গেছিল। যেতে যেতে কারো হাত ভেঙেছে, কারো মাজা ভেঙেছে, এই প্রকার হয়ে তারা ক্ষত বিক্ষত রূপে তারা পালিয়ে চলে যায়। সেইখান থেকে ওই মন্দিরের নাম হয় সিংহ পৌরী হনুমান, হনুমান মন্দির। খুব সুন্দর, এখনো সেখানে সুন্দর রূপে পূজিত হচ্ছেন তিনি, জাগৃত হনুমান। এই যে রূপ গোস্বামী পাদ, যাকে কৃপা করবার জন্য স্বয়ং ভগবান, যার সেবা নেওয়ার জন্য স্বয়ং ভগবান আবির্ভূত হয়েছেন, সেই রূপ গোস্বামী পাদ অনেক গ্রন্থ লিখেছেন। তার মধ্যে পদ্যাবলী একটি গ্রন্থ, তার মধ্যে কেবল পদ্যই আছে, মানে সংস্কৃত শ্লোক আছে কেবল, আর কিছু নাই তার মধ্যে, শুধু সিদ্ধান্ত পরিপূর্ণ শ্লোকগুলি সব। 8 নম্বরের শ্লোক প্রথম থেকে। ব্যাধস্যাচরণম ধ্রুবস্য চ বয় বিদ্যা গজেন্দ্রস্য কা কুব্জায়া কিম রূপমধিকম কিং তৎ সুদাম নোধনম বংশ কো বা বিদুরস্য যাদবপতে রুগ্রস্য কিম পৌরুষম ভক্ত্যা তুষ্যতি কেবলম ন চ গুণৈ ভক্তি প্রিয় মাধব। বড় সুন্দর শ্লোক। যেদিন আমি শ্লোকটা প্রথম পড়ি তখনই আমার হৃদয়েতে এই শ্লোকটা একদম মানে লিপিবদ্ধ হয়ে যেন রয়েছে। এত সুন্দর শ্লোক। আমরা অনেক সময় অনীহা আমাদের মধ্যে পাচ্ছে, আমরা কি ভগবানকে পাবো? আমাদের তো কোনো সাধন নেই, কোনো ভজন নেই, কোনো কুলের আভিজাত্য নেই। তবে অর্থহীন দরিদ্র ভগবানকে কি পেতে পারবে? তাই রূপ গোস্বামীপাদ সুন্দর করে এই শ্লোকটি লিখলেন, বললেন দেখো এই যে বেদ, বেদস্য আচরণম, এই বেদের কি আচরণ ছিল, সে কি সদাচার করে? বেদ, বেদ মানে যিনি পশু আদিকে যারা মারে। শ্রীমদ্ ভাগবতে যেটা বলছেন, বিনা পশু ঘৃণাত। শ্রীমদ্ ভাগবতেতে সকলের অধিকার আছে। শ্রীমদ্ ভাগবত শ্রবণ করবার অধিকার সকলের আছে। পরীক্ষিত মহারাজ বলছেন সকলের অধিকার আছে, একজনের নেই। সে হচ্ছে ব্যাধ। ব্যাধ মানে যারা প্রাণী হনন করে, অন্য প্রাণীকে যারা মারে, জিহ্বার লালসায় কেউ মারে, কেউ পেটের উদর পূরণের জন্য কেউ মারে, কেউ হিংসাতে মারে। যেই হোক, যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে যাহারা প্রাণী হত্যা করে, এমন যে পশু ঘৃণা, পশুন হন্তি।